Yes, sir, sir, coming. I'm coming. This is domestic animal, sir. Sir, I'm coming. Oh no, impossible, sir. How not to find mind, sir? I'm coming. I'm fast, really, very, very jump, sir. I'm coming, sir. Just 10 minutes, sir. I'm coming. Oh no, sir. I'm coming.
কিরে নন্টু, কোথায় চললি রে তুই ব্যাগ নিয়ে?
क्या?
কিরে মদন, তুই খাবি কিন্তু। নাম ধরে ডাকিস, রেসপেক্ট কর। দেখতে পাচ্ছিস না টাটা আম্বানির সঙ্গে কথা বলছি।
তা ভাই, টাটা আম্বানির কাছে কি করতে যাবি তুই?
আরে ভাই, তার বলিস না, কোটি কোটি টাকার বিজনেস।
क्या क्या बात कर रहे हैं?
ওইখানে বড় একটা প্রজেক্ট হবে, ওইখানে আবার মাপঝোপের কাজ আছে তো, আমাকে ছাড়া আবার চলবে না।
ठीक है,
ওখানে আমাকে ইঞ্জিনিয়ারিং এর দায়িত্ব দিয়েছে। ঠিক আছে ভাই।
আরে ভাই, তুই তো তাহলে অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছিস, তাহলে তুই একটু আয় তো, আমার এই খালটা মেপে দে তো, আমি একটা বড় প্রজেক্ট করব।
কি রে, তুই আবার এই খালে আবার কিসের প্রজেক্ট করবি এখন?
আরে ভাই, তার বলিস না, কিম জং উনের ঘাপানে আমি তো টিকতে পারছি না।
ठीक है।
উনি বলছে ফোন করে যে আমাকে বড় একটা জাহাজ বানায় দিতে। এখন আমি ছাড়া আবার এ জাহাজ কেউ বানাতে পারে না। আমি যে কি একটা জ্বালায় পড়েছি।
কিম জং উন?
আরে ভাই, শুধু কি কিম জং উন, কিম জং উনের স্ত্রী সে বলেছে আমি নাকি খুব ভালো মিস্ত্রি, সে আবার আমাকে ছাড়া আর জাহাজ কাউকে দিয়ে তৈরি করবে না। আরে ভাই, তুই ওখানে কি করছিস?
কি রে, টাকা পড়ে গেছে নাকি?
আরে তার বলিস না রে ভাই, গতকাল রাশিয়া থেকে দুটো তিনটে মাল এনেছিলাম সুন্দরী দেখে, সে বাড়াগুলো দেখি ঘুম থেকে উঠে পালিয়েছে, কোনোটাই আমার ভয়ে।
अच्छा, ठीक है।
মইরা যায়, আমি লজ্জায় মইরা যাই।